প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইত্তেফাক একটি সংবাদ শিরোনাম করেছে যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সারা দেশে কালেকটিভ অ্যাটাকের প্ল্যান করছে। এই কথা কে বলেছে? বলেছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের আহ্বায়ক ও ডাকসুর জিএস পদপ্রার্থী আবু বাকের মজুমদার। সে যে এই কথাটা বলেছে, এই কথাটার কিছুটা হলেও নজির দেখা গেছে গতকালকে নুরুল হক নূরের উপরে যে হামলাটা হয়েছে সেখানে। এবং সাম্প্রতিক সময় বেশ কিছু ঘটনাতে এটা প্রমাণ হয় যে ছাত্রলীগ তারা ভেতরে ভেতরে ভালো অ্যাক্টিভ আছে এবং তাদেরকে দুর্বল ভাবার কোনো কারণ নাই। তারা যে কোনো সময় যে কোনো কিছু ঘটাতে পারে, যে কোনো ধরনের কঠিন পরিস্থিতি তৈরি করতে পারে। তারা একটা ঘোলাটে পরিস্থিতি তৈরি করার জন্য তারা যে কোনো সময় যে কোনো কারো মধ্যে ঢুকে যায়। তারা আনসারের মধ্যে ঢুকে যায়, তারা পুলিশের মধ্যে ঢুকে যায়, তারা ছাত্রদের মধ্যে ঢুকে যায়। তার এই যে একটা পরিস্থিতি তারা তৈরি করছে বিভিন্ন জায়গায়, গার্মেন্টস কর্মীদের মধ্যে তারা ঢুকে যায়। তো তারা যে কোনো সময় দেশের একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে পারে, এই সক্ষমতা তাদের আছে। তাদেরকে ছোট করে দেখা, তাদেরকে হালকা করে নেওয়ার কোনো কারণ নাই। আপনি কি মনে করেন যে নুরুল হক নূরের উপরে যে হামলাটা হয়েছে সেখানে কারা ইনভলভ থাকতে পারেন? শুধুমাত্র আইনশৃঙ্খলা বাহিনী ইনভলভ ছিল সেখানে, বা তাদের ইনভলভমেন্টই শুধুমাত্র তাদের সেই এটা এই ধরনের ঘটনা ঘটে গেছে? নুরুল হক নূরের জীবন এখন একেবারে শঙ্কার মধ্যে পড়ে গেছে। জাতীয় পার্টির এই যে অবস্থান, মানে জাতীয় পার্টির অফিসে তার সামনে তারা গিয়েছে, সেখানে এই ধরনের হামলার শিকার হয়েছে। এখন সেটাতে শুধুমাত্র জাতীয় পার্টির কি সেই ধরনের সক্ষমতা, সেই ধরনের ক্ষমতা আছে, নাকি জাতীয় পার্টির উপরে আর একটা দল ভর করেছে, আর একটা দল তাদের উপরে ভর করে চেষ্টা করছে একটা নির্বাচনকে বানচাল করা কিংবা দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করা, সেই ধরনের চেষ্টা প্রচেষ্টা তারা করে যাচ্ছে। এবং আপনি এটাকে খুব সহজভাবে নেওয়ার কোনো কারণ নাই যে তারা, আপনি তাদেরকে নির্বাচনের বাইরে রাখছেন, তাদেরকে আপনি নিষিদ্ধ করছেন এবং তারা চুপচাপ করে বসে থাকবে, এটা ভাবার কোনো ধরনের কারণ নাই। তাদের শক্তি অন্য অন্য দল, তারা তাদেরকে আপনি নিষিদ্ধ করেছেন, তাদেরকে আপনি নিষ্ক্রিয় করেছেন, কিন্তু তার মানে এই না যে তারা একেবারে তাদের ক্ষমতা, তাদের শক্তি সব কিছু শেষ হয়ে গেছে। তাদের দলের প্রধান না হয় ভারতে পালিয়ে গেছে বা ভারতের দলীয় নেতারা বিভিন্ন দেশে অবস্থান করছে, তার মানে এই না যে তাদের তাদের একেবারে রুট লেভেলের যে কর্মীরা আছে সেটাও অনেক দলের কেন্দ্রীয় নেতাদের চাইতে শক্তিশালী এবং তাদের মনোবল, তাদের শক্তি, সামর্থ্য এবং তাদের এই দলের প্রতি যে একটা ভালোবাসা, সেটা অনেক দলের কেন্দ্রীয় নেতাদের চাইতেও বেশি। তারা এতটা ডেডিকেটেড। সুতরাং তাদেরকে হালকা ভাবার কোনো কারণ নাই। ওই দেশের বাইরে বসেই সেরা ইঙ্গিত দিচ্ছে, তাতেই তারা যেভাবে উদ্বুদ্ধ হচ্ছে, সুতরাং তাদেরকে কোনোভাবেই হালকাভাবে নেওয়ার কোনো কারণ নাই।